রে জব্বার, কি করিস?
দেখতেছিস নে আপেল গাছের চারা লাগাচ্ছি এনে।
আহা, আমি পারি না।
আরে আমি তো দেখতেছি তুই খোয়া গুছাচ্ছিস।
তাহলে তুই আমার কাছে শুনতিস কে?
আমার ওই ফাটা কাটা বইয়ের সাথে তোর একখান বই আছে না, ও পাতর অভাবে তুই ওই জায়গা সরিষা বুনে তুলি, তা সার ওষুধ অভাবে তো নষ্ট হয়ে যাচ্ছে, হবেন না।
আরে আমার একটা জাইরু আছে না, ওই জাইরুর কাছে আমি সার ওষুধ কেনার জন্য যে টাকা পয়সা দিই, সেই সব টাকা পয়সা দিয়ে সার ওষুধ না কিনে অন্য মানুষের মায়ের পিছনে ঘুরিয়ে বেড়াই, মায়ের পিছনে ঘুরে ঘুরে সেই ঠা উড়ে বেড়াই। আর এই পাশে আমার বুশ শস্য সব নষ্ট হয়ে যাচ্ছে সার ওষুধের অভাবে।
আচ্ছা তাহলে তোরে কয়ে গেলাম, তুই তাহলে সার ওষুধ কিনে বইতে দিস, দিয়ে তা নাহলে ও বইতে কোনো দিনও হবি না নে সরিষা। তাহলে তুই থাক, আমি গেলাম।
আচ্ছা তাহলে যা।
আব্বা, ওই যে কাশেমের বইয়ের পাশে আমাদের একটা বই আছে না, তো ওই বইতে সার ওষুধ দিতে হবি, কিছু টাকা দাও।
তুই আমার প্রতি সার ওষুধ দিতি দিতি জানিস নে শস্য মস্য সব মরিয়ে গেল। এত সার ওষুধ দিলে কি শস্য কোনোদিন বাঁচে?
আব্বা ওইসব কথা বাদ দাও, করছি আমার পাঞ্জাবি পরলে সুন্দর লাগে না, আরো যদি দাড়ি মাড়ি ওঠে তাহলে আরো সুন্দর দেখা যাবেন না।
মনি, তোর কথা তো আমি কিছুই বুঝলাম না, তুই আমার কি বুঝতে চাচ্ছিস একটু খুলে কত আমি শুনি।
না, আমার এই অমূর্খ বাপের নিয়ে হইলেও না তো, সে আমার মনের ফিলিংসটা বুঝতেছে না, আরে কিভাবে বুঝাবো বুঝলাম না।
তাহলে মনি তুই যদি একটু আমার খুলেই কতি তাহলে মানে আমার একটু বুঝতে সুবিধা হইতো।
আব্বা, ওই যে ওই পাড়ায় কাশেম চাচার মায়ে চম্পা আছে না, ওরে কিন্তু আমি অনেক ভালোবাসি। তা ওর বাড়ির তোর বিয়ে ঠিক করেছে, ওই বিয়েও মানে না, ওর সাথে আমার বিয়েটা দিতে হবি। তা তুমি কি করছো কও, আর যদি রাজি না থাকো তা আমি কিন্তু বিষ এই যে সাথে করে নিয়ে আইছি, বিষ খাওয়ানো এক্ষুনি তোমার সামনের পাড়ে।
মনি, বিষির বোতলটা তো মনে হচ্ছে দেখতে ছোট হয়ে গেছে, ওই অটুক বিষ খালি তো তুই মরবেন না। ওই যে একটু আগে আমি দোকানেতে কোলের বইতে দেওয়ার জন্য নতুন বড় এক বোতল বিষ কিনে নিয়ে আইছি, তা তোর লাগলি ওই বোতল নিয়ে খাতি পারিস, আমি আবার দরকার হয় আরেক বোতল নতুনটা কিনে নিয়ে আসবানে বিষ।
আহা, আমি পারি না।
আব্বা তাহলে কিন্তু আমি এই সত্যি এই বিষ খালাম কিন্তু আব্বা,
খা তাহলে আমার সহির সামনে খা, আমি একটু দেখি তোর খাওয়া।
আমি কিন্তু সত্যি খালাম, সত্যি।
খা।
তাহলে কি ব্র্যান্ডের বিষ খেয়ে মরে গেল একটু দেখেই আসি আমি। বোতল সে তো মনে হচ্ছে যে এতে স্পিড ছিল। ও মানে তুই এই স্পিড খালি মরবেন না, ওঠে।
তাহলে তুমি বুঝেই ফেলাইছো তাহলে আর কি।
তা কি কবা কও?
চাচা, আমার একটা লাইন আছে বুঝেছো, তা তুমি কি লাইনটা ক্লিয়ার করে দিতে পারবা না?
তোর বাপের বিয়ে দিয়েছে আমার বাপ, আর এখন আমি তোর বিয়ে দেবো। তাহলে কোন মায়ে কার মায়ে বিষয়টা একটু ক।
চাচা, ওই যে ওই পাড়ায় কাশেম চাচা আছে না, তার মায়ে ওই যে চম্পা, ওর সাথেই আমার লাইন আছে, তা তুমি ওই লাইনটা একটু ক্লিয়ার করে দাও।
আচ্ছা তাহলে তুই যা, আমি আমার মতো করে আগোচ্ছি আর তুই তোর মতো করে আগো।
আচ্ছা চাচা, তাহলে আমি যেন ভাবছি হ্যাঁ।
চাচা কি করতেছো?
ফুটবল খেলতেছি, তুমি খেলবা? খেললি আসো, আমরা দুজন মিলে ফুটবল খেলি।
আহা, আমি পারি না।
চাচা আমি তো দেখতেছি তুমি গরুর খাতি দিচ্ছ।
তাহলে তুমি বাবু যেহেতু দেখলে যে আমি গরুরা খাতি দিছি, তাহলে তুমি শুনলে কি আর আমার কাছে? আর এই ভর দুপুরবেলা তুমি আমার বাড়ির পার কি মতলবে কও তো একটু শুনি।
চাচা এখন আসলাম, আমার হাতে একটা মায়ে আছে, তাই ওই বিয়ে বিষয়ে কিছু কথা কথি আসলাম।
বাপু তোমার তো আক্কেল জ্ঞান বলতে কিছুই নেই। আমার কি এখন বিয়ে করার বয়স আছে? আমার ছেলে বড় হয়ে গেছে, প্রায় বিয়ের বয়স হতেই চলল, তা আমি এখন কি করে বিয়ে করি?
আরে না বাপু, তোমার বিয়ের কথা তো না, এ তোমার সালে যে সাত্তার আছে না, ওই সে সাত্তারের বিয়ের কথা কথি আইছি।
তোমার তো মোটেও কাজ বাজ হয় না। তুমি কথাটুক কইলে কি? তুমি কথাটুক কইলে কি? ওর কি এখনো বিয়ের বয়স হয়েছে? তুমি ওর বিয়ের কথা নিয়ে চলে আইছো আমার বাড়ির পার? এখনই যাও আমার বাড়ির পারতে, তুমি চলে যাও।
আরে বাপু, তোমার সালের যে বয়স হইছে, এখন তুমি যদি তোমার সালের বিয়ে না দাও তা তোমার সওয়াল অমুকের বিটার বোর পাশে অমুকের মায়ের পাশে এ ঘুরে বেড়াবে নে, আর বন্ধু বান্ধব তো আছেই, ওই বিড়ি সিগারেট খাইবে নে, শেষ পর্যন্ত গাঁজাও খাতি পারে। এখন তুমি বিয়ে দাও, নাহলে তোমার সাল পুরো নষ্ট হয়ে যাবে নে।
তা বাপু তুমি কার মেয়ের খোঁজ নেই আমার বাড়ির পার এলে? কও তো একটু আমি শুনি।
ওই পাড়ায় যে কাশেমের মায়ে চম্পা আছে না, দেখতে খুবই সুন্দর, তা তোমার সালের সাথে খুবই মানাবে নে, ওই ওর কথা নেই আসলাম।
আরে বাবু তুমি কথা টুক করলে কি? ওই যে ওই পাড়া সেই কিপটে কাশেম, তুমি কিভাবে পারলে ওই কিপটে কাশেমের মায়ের ই নিয়ে আমার বাড়ির পার আসতি? আমি বিয়ে বাপু দেব না, তুমি ওই কিপটে কাশেমের মায়ের বিয়ের কথা আমার বাড়ির পার আর কোনো সময় নিয়ে আসবে না। তুমি যাও আমার বাড়িতে, তুমি যাও বাপু, আর ওই কিপটে কাশেমের কথা আমার কাছে কয়ে না।
আরে বাপু, তুমি তো কাশেমের সাথে তোমার সালের বিয়ে দিবা না, তুমি বিয়ে দিবা কাশেমের মায়ে চম্পার সাথে। মায়েটা খুবই সুন্দর, কাজে কামে খুবই ভালো, কাজগুলো খুবই গুছালো কায়দার করে।
আচ্ছা বাপু তুমি তো ঠিক কথাই কইছো, কাশেমের সাথে তো আর আমার সালের বিয়ে দেবো না, ওই কাশেমের মায়ের সাথেই দেবো। তা মায়েরটা যেহেতু কাজে কামে ভালো, আমার বাড়িতে কোনো বিটি মানুষ নেই, কাজ কাম তো করতে হয়, তাহলে বিয়ের দিকে একটু আগেও দেহ কি দেখি হয়।
আচ্ছা বাপু, তাহলে তুমি তোমার মতো করে আগো আর আমি আমার মতো করে দেখতেছি, তাহলে তুমি থাকো, আমি গেলাম।
এ কাশেম, এ তুই এক কাজ টুক করিসির কি? তুই আইল ছেড়ে দে আমার ভুর বিদাস চলি আইসির কুপাতি কুপাতি।
এ জব্বা রে, তুই 3 শতক জমি আমার বেশি খাইস, আমার আইল এই জায়গা তুই রাত্রি এনে বাইন্দা থুয়ে গেছিস, দেখতে হবি তাও আমি এই জায়গা পাচ্ছি।
কাশেম তুই তো পুরো মায়ের খা কথাবার্তা করলি হেনে।
এ জব্বা রে, দেখছি সাথে কি তোর গোলা আমায় ফেলাই দিবা না একবারে।
কাশেম তুই মায়ের খালি।
কি হয়েছে?
চাচা থামো থামো থামো, আর মারামারি করে না চাচা, থামো।
তোর গেই গাছ করে মারিয়ে ফেলবো, দাঁড়া দেই দাঁড়া।
থামো থামো থামো।
সবাই তো উপস্থিত হয়ে গেছে, আমরা আছি না দেরি করে ফেলাইছি। তো বসো বাবু। তোমরা চেয়ার নিয়ে আইছো নাকি আমাদের বসতে দিলে নাকি মারা কল পাতিছো? হ্যাঁ না তাহলে বাবু কি দেখি খুলে কও।
তুমি দেখতিছো না আমার এই চোখটার অবস্থা কি করিছে মাইরে?
তা বাবু তোমার সই চশমা কে, তোমার সই কি হইলো আবার?
এই দেখো বাপু, আমার দুটি চকি তো নষ্ট হয়েছে, সাথে আটটাও দেখেছে। এই দেহ তো কি অবস্থা করেছে।
তাহলে বাবু তোমরা কি দেখি বাদাইছো? আমাদের তো খুলে না করলে আমরা তো সমাধান করতে পারবো না। তাহলে তোমরা খুলেই কও। তাহলে বাবু জব্বার কি হয়েছে খুলেই কও।
আরে বাপু আর তুমি শুনে না, ওই কাশেমের ফাটাকাটার বুন নিচে আমার একখান বই ছিল, ওই বইতে আমি কালকে যাইয়ে দেখি আল কাটতি কাটতি আমার বুর ভিতর পুরো চলে গেছে।
আচ্ছা কাশেম, তুমি যে ভুঁই কাটতে কাটতে ভুঁইর ভিতর চলে গেছো, এ তো ভারী অন্যায় কাজ। তোমরা যেভাবে আল কাটতেছো, আলির পদ্ধতি একটা সাপও যেতে পারে না। সেদিন আমি সার নিয়ে যাচ্ছি যে পড়ে চার হাত পা উপর ফেলে চলে গেছে আমার, এক ঢিস সার তামান জায়গা ছাড়াই গেছে।
বাপু এটা তো, হ্যাঁ এ তো ভারী অন্যায় কাজ,
তো অন্যায় কাজই তো এগুলো।
এটা তো ঠিক না।
মাতুব্বার, এই জব্বার হচ্ছে পুরো একটা মিটমিটে বিজাত। এ রাতারাতি যায় আমার জমি কাটতি কাটতি 3 শতক খেয়ে ফেলে দেছে। এর একটা বিহিত করতে হবে আজকে।
বাপু আমার তো আসতে একটু দেরি হয়ে গেছে, তো তোমরা কি সালিশ শেষ করে দিলে না আবার?
বাপু তুমি আইছো এমনি দেরি করে, তা তোমার বগলে পাটি কে?
বাপু তোমাদের এই আসলে সালিশি আসলেই শুধু আমার গম আসে, তাই পাটি মাটি সাথে নিয়ে আইছি, একটু কাটতে ঘুমা মানে। তা বাপু এবার শুরু করো।
বা এই বুঝি ডিজিটাল দুনিয়া, যে সালিশে এসে পাটি নিয়ে আবার ঘুমায় পড়তিছ। তা বাপু ঘুমাও তাহলে বাপু আমরা সামনের দিক আগই।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে বাপু জব্বার, তোমার বাড়ি সালিশি আইছি, সাথে আরো লোক নিয়ে আইছি, তা একটা পান মান তো খাইলে না, তো মাহফুজারের দোকানতে পানের অর্ডার দাও, দুটো পান নিয়ে আসো, আমরা দুই ভাই খাই।
দেখো দিন সালিশি আসতেই ফেললে না, খালি খাই খাই করে। ওই তাহলে তোমার লোক পাঠাও মাহফুজারের দোকানে, আমার নাম করলি তোমার একটা পান দিয়ে দিবে নে।
ওই জব্বারের কথা কয়ে মাহফুজারের দোকানতে এক পন পান নিয়ে আয়, ওই একটা বানায় নিয়ে আসবি, আর বাদ বাকিগুলো তোর কাছে রেখে দিবি।
আচ্ছা আমি যাচ্ছি। তোমাদের আর এই দৈনিক দৈনিক ফালতু সালিশ এ আর ভালো লাগতেছে না আমার। তাহলে আমি চলে গেলাম, ছোট বাইরে পাঠাচ্ছি, ও যা করার করবে না, চলে গেলাম।
আচ্ছা বাবু তাহলে যাও।
তা বাপু, ওই সালিশ শেষে কি কোনো খাওয়ার টাওয়ার ব্যবস্থা আছে নাকি?
থাকলে কাও, না থাকলে আমরা বাপু চলে যাচ্ছি।
কি গো জব্বার, তাই লোকজন থাকবি নাকি চলে যাবি? খেচড়ি তেচড়ি রানতিস না বাড়ি?
আমি তো আগে থেকেই জানতাম তোমরা সালিশি আসলেই শুধু খাই খাই করবানে, এই জন্যই আমি আগে থেকে ওই পাশে চুলোই পাতলা খিচুড়ি রাঁধতে দিছি তোমাদের জন্য।
তাহলে বাপু তোমরা আর কিছুক্ষণ বসো, ওই কোনা বলে তোমাদের জন্য রান্না বান্না চলতেছে, খাই এই যে এনে।
আচ্ছা ঠিক আছে।
সেই ধরে পান আনতে পাঠালাম, এখনো আইলো না। আবার আর একজনের আসার কথা, তার কোনো খোঁজ নেই। ও দেখ চলে আইছে। তা বাবু আই গই আসো।
বাপু আমি তো চলে আসলাম, ওই ভাই পাঠাইলো।
তাহলে বসো।
তুমি বাপু সেই কালকে সেই ঘটক না, আমার শালটারে বিয়ে দিতে আসলে, তা তুমি সালিশও করো আবার।
হ্যাঁ বাপু, ওই আমি একটু ঘটক গৃহ করি, আবার ওই সালিশও করি। ওই মিয়া ভাইয়ের সাথে থাকি, সালিশ না করলে হয় না। মিয়া ভাই পাঠাইলো তাই তো আসলাম।
কত সময় হয়ে গেছে সে পান নিয়ে এখনো আইলো না। পান ছাড়া তো আমি সালিশ ভালো করতে পারি না।
এই যে আমি চলে আইছি, এই যে তোমার পান নিয়ে আইছি।
ও তুই আইসি, তা দে পানটা দে। বাবু তুমি খাবা নাই?
না বাবু আমি পান মান খাই না, তুমি খাও।
আচ্ছা বাপু তাহলে আমি খালাম।
আচ্ছা খাও।
তাহলে বাপু শুরু করো সামনের দিক।
আচ্ছা গোছি, তুমি তাহলে পানটা খাও।
আচ্ছা আমি পানটা খাইয়েই নি। বেশ আরে মাহফুজারের দোকানের পান তো ভালোই তো, বড় পান দেখো।
হ্যাঁ, মাহফুজারের দোকানের পান।
তা বাপু ওই সালিশ শুরু করার আগে সালিশ তো মেলাগুলি করেছি, তা ওই লাস্টে যদি আমাদের ওই সাদা খাসির জল আর যদি ওইখান চিটে ফিটের ব্যবস্থা করতো তাহলে তো ভালোই হইতো। তা তুমি গব্বারে কও, আমি কলি আবার ও দেবে না নে, ও আবার একটু শেষরা। তা তুমি একটু কয়ে ওই লাইনটা করো। তারপর সালিশি ওই কাশেম 10,000 টাকা দিতে চাইছে, লাস্টে আমরা বাক করে নিব মানে, ঠিক আছে। ওর ওই জমি 3 শতক বেশি, ওই 3 শতকের 1 শতক কাশেমের, 1 শতক জব্বারের, আর ওই 1 শতক তুমি হাফ শতক আমি হাফ শতক, বুঝলে? আচ্ছা তাহলে তুমি একটু এই লাইনটা করো।
তা বাপু সালিশ তো শেষের পথে, তা আসার সময় তো বাড়িতে খাইয়ে আসতে ভুলে গেছি। তা কি খাওয়ার কোনো লাইন টাইন আছে নাই?
বলছি যে মাতব্বর দূরে তো সালিশ করতে আইছে, তা এরা তো আমার বাস দেওয়ার লাইনে করতেছে, এরা তো না খালি হবেন না। তা তুই যাই একটা সাদা খাসির ব্যবস্থা কর, করে বাইকের জন্য স্পেশাল ভাবে রান্ধে, না হলে তো ওই বিচার ঘুরে কাশেমের পক্ষে সব চলে যাবে না।
তাহলে ভাই আমি যাচ্ছি।
বাপু তোমাদের কাহিনীটা একটু খুলে কও। তোমাদের এই সালিশি জের নামায় দিয়ে আমার ওই বড় জনপুর মালিকের বাড়ি সালিশি জাতি হবি।
হ্যাঁ কও বাপু জব্বার, তুমিই কও।
মাতব্বর সাহেব তাহলে শোনো, ওই কাশেম আমার বুর আল কাটতি কাটতি এমন অবস্থা করিছে, ওই আলির পাতে যে একটা পিঁপড়ে বাইটে যাবি সে অবস্থা নেই। কি হয়েছে?
হ্যাঁ ব্যবস্থা করে ফেলি।
বাপু জব্বার, তোমার কথাটা শুনলাম, তা কাশেম বাপু তোমার কাহিনীটা কও।
কও বাপু কও।
মাতুব্বার, ওই জব্বার জানো না রাতারাতি যায় আমার জমি 3 শতক ওর নিজের জমির ভিতর নিয়ে নেছে। আমি খালি যাই গেছি, যাই হইলো মাঠে যে শুধু আইলটা একটু ছাটিছি, তাই এই এত কথা করছে। দেহ বাপু মাইরে দেহ তো চোখ মুখ ফুলোই ফেলে দেছে, হাত ভেঙে দেছে। মাতুব্বার বিশ্বাস না হয় এর কাছে শুনে দেখো কি মারা ডাইনা মারিছে।
হ হ, দেহতের মাইরে চোখ দুটো কি এরে দিছে, হাত এই একখান ভেঙে ঝুলাই দিছে।
ও শালা, তোমাকে দুইজনের বাইতেই থাই ওই 3 শতক জমি নিয়ে। দাঁড়াও, তোমাকে জমি সমাধান করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে তোমরা যেহেতু সালিশ করতে আইছো বাবু, তাহলে করো, তোমরা যা করে দিবানে তাই আমি মানে নিবানে, সালিশটা করে দাও।
বাপু যা করবা তাড়াতাড়ি করো, আমার বাপ বাড়ি আবার মায়ের একা একা রইছে, তাড়াতাড়ি করো।
বাপু তোমরা যা করবা তাড়াতাড়ি করো, হেনে শুতি আর আমার ভাল লাগতেছে না, আমি ঘরে যাই ঘুমাবো, তোমরা তাড়াতাড়ি যাও তো আমার বাড়ির পাত্তে।
বা তোমার মাইও আছে। আচ্ছা বাবু, তার বাড়ি মাই একা একা রয়েছে, সালিসি জেন নামায় দাও, তাহলে ওই যা কইছিলাম তাই করো।
তোমাকে তো 3 শতক নে ঝামেলা, তা 1 শতক জব্বার তুমি নিয়ে নে, আর 1 শতক কাশেম তুমি নিয়ে নে, আর ওই আর 1 শতক থেকে গেল, ওই 1 শতক আমরা দুইজন দেখবা না কি করা যায়।
বা আমি এত কষ্ট করে টাকা গোছাই ওই জমি কিনলাম, আমি সেই জমি ওই কাশেমরে দিয়ে দেব।
আরে কাশেম এই ওই জমি তোর কিরম হইলো? ওই জমি তো আমার, তুই রাতারাতি যাই মাইরে নিছিস। মাতুব্বার সাহেব তোমরা যেটা করতেছো ওইটাই করো, আমি ওইটাই মেনে নিচ্ছি।
ও শালা, কাশেম যে মাইনে নিল, তোমার মানতে কি হচ্ছে? তুমি মাইনে নাও।
দেখো দিনি, কোনো কথা কি শোনে? আমি এতক্ষণ ধরে যা বুঝচ্ছি একটা কথা আমার শুনিনি। কও তুমি যা কব তুমি কও।
শালা তুমি মাইনে নাও।
জব্বা তুই কথাটুক করলি কি? তুই মাইনে নিবি কিনা তাই ক, নাহলে তোর ওই 1 শতক তোর থাকবে না নে। কি কও?
ঠিক।
তো মনে হয় জানিয়ে গেছে জমি 3 শতকে যে মারিয়ে খাইছি আমরা, মাতুব্বার যা করছে তাহলে মানিয়ে নিতে হবে। তাহলে বাপু তোমরা যা ভালো বোঝো তাই করো।
সালিশ তো মাইনেই নিল, তাহলে ওই যে সেই খাওয়ার কথা একটু কইয়ে দাও আমাকে, আবার খাইয়ে ওই সেই মালিকের বালি সালিশই রাতি হবে।
ও শালা, তুমি তো মাইনে নিলে ব্যাপারটা ঠিক আছে, আর এই যে খাওয়ার বিষয়টা, মানুষ তো দূরের কথা, কুকুরটাও শিওর হয়েছে খাওয়ার জন্য।
আচ্ছা বাপু, ওই খাওয়ার ব্যবস্থা হয়ে গেছে, তাহলে চলো যাই, সেটা খাইয়ে আসি।
তাহলে বাপু সালিশ তো মাইনেই নিলে, খাওয়া দাওয়ার দিকেও যাচ্ছি, তাহলে মিটমাট করে না একটু বুকি বুক মিলেও।
তাহলে চলো।
ওটো ওটো উঠে আগে বুকি দুজন বুক মিলাও।
এই তাহলে চলো খেয়ে আসি, বুক তো মিলে না।
আসো চলো, আসো আসো, তোমরাও আসো, সব চলে আসো, আসো।
আসো
আসো বাপু, সবাই হাঁটু পর্যন্ত খাবা।
আজকে বাড়িতে বাপের ছাগল বেচার টাকা চুরি করে নিয়ে আইছি, চলো আমি আর তুমি আজকে পালাই যাই রাত্রি। আর বাড়িতে মাইনে না নাই সেটা পরের বিষয়, ওই চাল মেয়ে হলি ওরাই দাদা নানারে ম্যানেজ করবে না। চলো আমরা পালাই যাই।